আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে চিংড়ি মাছের ভুনা নিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে চিংড়ি মাছের ভুনা করব, তো সাথেই থাকবেন আশা করি। তো আমি মাথাটা কেটে এই যে এভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এটা ধুয়ে আমি এখন ভুনা করব। যাই হোক, তো আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি সব অল্প অল্প করে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি কিছুটা। আমি এখন ভালোভাবে এটা মেখে নিব। মেখে নিয়ে 5-7-8 মিনিট রেখে দিব। নন স্টিক কড়া তুলে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, মাছটা হালকা ভেজে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। 30 সেকেন্ড করে ভেজে নিব সবগুলো। তো মাছটা আমি এক এক করে উল্টাই দিব, বেশি ভাজবো না, হালকা ভেজে নিব। তো সবগুলো মাছ আমি এভাবে উল্টাই দিব। তো সবগুলো মাছ আমি উল্টাই দিচ্ছি, হালকা ওই পাশে ভেজে আমি উঠাই নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই নিব এক এক করে সবগুলো মাছ। বেশি ভাজলে চামড়ার মতো হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আমি এটা ব্লেন্ড করে নিব। তো আমি এর ভিতরে দুধ দিয়ে দিচ্ছি, গরুর তরল দুধ। আমার টক দই দিলে ভালো হয়, তো আমি এমনি দুধ দিচ্ছি, দিয়ে এটা ব্লেন্ড করে নিব। তো আমি গরম তেলের ভিতরেই আবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি আর তেল দিইনি, মাছটা ভেজে যে তেল ছিল ওই তেল দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিব হালকা করে। তো আমার পেঁয়াজটা ভাজা হালকা হয়ে গেছে, আমি এখন আদা রসুন বাটা দিচ্ছি, টমেটো বাটা দিয়ে দিচ্ছি, সরি ব্লেন্ড করে নিছি। তো আমি এগুলা দিয়ে ভালোভাবে মিশাই নিব, হালকা হালকা ভুনা করে নিব। তো আমি এটা ব্রেস্টটা আর দুধ, গরুর দুধ ব্লেন্ড করে নিছি। তো আমি এটা দিয়ে দিচ্ছি পুরোটা। আমি সব সহ ভালোভাবে মিশাই নিচ্ছি। তো আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন লবণ বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে শুকনা মরিচ অ্যাড করে দিচ্ছি এক চামচের একটু বেশি। আমি এই উপকরণগুলো ভালোভাবে কষে নিব।
আমি অন্য কোনো মশলা ব্যবহার করতেছি না, তাহলে চিংড়ি মাছের স্বাদটাই চলে যাবে। তো আমি এখানে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে কষে নিব আস্তে জালে। এটা যত কষানো হবে ইনশাল্লাহ ততই ভালো লাগবে, স্বাদ লাগবে খেতে। তো মাছটা আমি ভালোভাবে কষে নিছি। আমি এখন একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি, আবার একটু কষে নিব এই জন্য। তো আমি এটা ভালোভাবে মিশাই নিব, নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে ঝোলের পানি দিব। তো আমি ঢেকে দিচ্ছি। তো আমি আস্তে জালে ভালোভাবে কষে নিচ্ছি। দেন কালারটা অনেক দারুণ আসছে। এটা গরম ভাত দিয়ে খেতে যা লাগবে, অসাধারণ লাগবে। আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এগুলো সব তেল, এখানে পানি নাই। যাই হোক, ভালোভাবে অনেক সুন্দরভাবে কষে নিচ্ছি। আমি এখন আবার গরম পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এটা ঢেকে দিব রান্না হওয়া না হওয়া পর্যন্ত। তো আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি 4টা, লাল এবং কাঁচা মানে সবুজ মরিচ। যাই হোক, তো আমি রান্না হওয়া না হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। তো আমার চিংড়ি মাছটা হয়ে আসছে, আর একটু হলে আমি নামাই নিব। তো দেখেন আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, আমি নামাই নিব। তো আমি চিংড়ি মাছগুলো উঠাই নিব। এটা দেখে অনেক অনেক লোভনীয় হয়েছে। তো বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন। তো দেখেন আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো দেবেন আপু ভাইয়ারা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।